আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে জন্য এই ভিডিওটা তৈরি করা, আমি যেহেতু কম্পিউটার অনলাইনে কাজ করি, সেহেতু মাঝে মধ্যে এরকম ভিডিও তৈরি করা প্রয়োজন। সেনাবাহিনী সেনাবাহিনী সম্পর্কে বলবো। সেনাবাহিনীকে সার্কুলার হয়েছে সবাই জানে, অনেকে জানে, হয়তো অনেকে জানে না। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ হয়েছে আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট ডেট, সময় শেষ হয়ে যাবে। আর দশ দিন হাতে আছে, আজকে একুশ তারিখ, একত্রিশ তারিখে শেষ হয়ে যাবে, দশ দিন হাতে আছে। যারা এখনও আবেদন করেন নাই, বয়স সতেরো থেকে বিশ, সতেরো থেকে বিশ, বয়স সীমাটা একটু বলে যাই, এক ফেব্রুয়ারি, এক ফেব্রুয়ারি আমার কাছে ই আছে, এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বিশ বছরের মধ্যে, সতেরো থেকে বিশ বছরের মধ্যে। আর টেকনিক্যাল ট্রেড যেটা আছে সেটা এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সতেরো থেকে একুশ বছরের মধ্যে, সতেরো থেকে একুশ বছরের মধ্যে। এবং যারা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞ, তাদের বয়স সীমা সতেরো থেকে বাইশ, সতেরো থেকে বাইশ এর মধ্যে হবে। তো এখনো যারা আবেদন করবেন ভাবতেছেন, করেন নাই, অতি সত্বর আবেদন করে নেন। আবেদন নিজেরাও করতে পারবেন, অনলাইন দোকান থেকে করে নিতে পারবেন, আমাদের থেকে করে নিতে পারবেন। আমাদের ঠিকানা মাতাসাগর বাজার, দুবলহাটি, নওগাঁ সদর, নওগাঁ। আমরা অনলাইনেও কাজ করে দেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, ফেসবুক ফলো দিবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করবেন।